এবারে আমরা কথা বলবো অধ্যায়ভিত্তিক সাজেশন নিয়ে। এসএসসি 2026 সনের শিক্ষার্থী যারা রয়েছে, তোমাদের কোন কোন অধ্যায়গুলো বেশ গুরুত্বপূর্ণ, কোন কোন অধ্যায়গুলোকে ফোকাস করলে তোমরা ভালো ফলাফল করতে পারবে, কোন অধ্যায়গুলো যারা পাশ করতে চাচ্ছ বা যাদের অবস্থা খুবই নাজুক তাদের জন্য ইম্পর্টেন্ট। তো আমরা এই জাতীয় বা এই অধ্যায়গুলো নিয়ে আমরা এখন একটু কথা বলবো। তো দেখো, তো আমাদের ফার্স্টে এইখানে একটু ফোকাস করতে হবে যে আমাদের পরীক্ষা কিন্তু আমরা দিচ্ছি 100 মার্কসে। তো 100 মার্কসের মধ্যে আমরা সৃজনশীল প্রশ্ন আমাকে 40 মার্কস উঠাতে হবে, মানে 40 মার্কস আমাদের জন্য বরাদ্দ থাকতেছে সৃজনশীল প্রশ্ন থেকে। এখানে মোট 7টা সৃজনশীল প্রশ্ন থাকবে, 4টা প্রশ্নের অ্যান্সার আমরা দিব। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 10 করে, অর্থাৎ টোটাল যে বইয়ের সিলেবাস সেখান থেকে 7টা প্রশ্ন থাকবে। 7টার মধ্যে থেকে আমাকে 4টার অ্যান্সার করতে হবে, 4 10কে 40। আচ্ছা, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেখো, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য আমাদের বরাদ্দকৃত মার্কস হচ্ছে 10। এখানে আমাদের 7টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, যার মধ্যে থেকে 5টার উত্তর আমাদেরকে দিতে হবে। প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের মান 2, অর্থাৎ 5 × 2, 5 দুগুণে 10। তো এই প্যাটার্নটা আসলে তোমাদের জন্য এসএসসি 26-এর জন্য নতুন। এটা এর আগে যারা পরীক্ষা দিয়েছে এসএসসি 25 বলো বা 24 বলো, ওদের বেলায় কিন্তু সংক্ষিপ্ত নামে কোনো প্রশ্ন ছিল না। আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে আমরা একটা প্রশ্নই বুঝতাম যে অনুধাবনমূলক প্রশ্ন, যেটা সৃজনশীলের খতে আসতো। কিন্তু তোমাদের জন্য দেখো, তোমাদের জন্য এই সৃজনশীল 40-এর মধ্যেই কিন্তু তোমাকে 4টা অনুধাবনমূলকে 8 নাম্বার এখানে থাকতেছে অনুধাবন হিসেবে, আর এখানে থাকতেছে একই রকমের প্রশ্ন সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে। সো তুমি বলতে পারো তোমাদের মোট ছোট প্রশ্ন এতে মোট 18 মার্কস, আর জ্ঞানমূলক প্রশ্ন হচ্ছে 4 মার্কস, এই মোট 22 মার্ক হচ্ছে আমাদের জ্ঞানমূলক বা অনুধাবনমূলক মিলে আমাদের টোটাল প্রশ্ন। আচ্ছা, এবারে সৃজনশীলের 40 নাম্বারের জন্য কিভাবে কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন আসতে পারে, মানে আমরা কোন কোন অধ্যায় পড়ব। তো আমাদের জন্য ব্যাপারটা খুবই ইজি। আমাদের সংক্ষিপ্ত সিলেবাসে আমাদের মোট 6টা অধ্যায়, তো আমরা এইটুকু কনফার্ম যে আমাদের সবগুলো অধ্যায় থেকেই প্রশ্ন আসবে। তুমি যেই অধ্যায়ই পড়ো না কেন সেখান থেকে ইনশাল্লাহ প্রশ্ন পাবাই পাবা। তো আমাদের যেহেতু 7টা প্রশ্ন, আমরা মানবন্টনটাকে এভাবে করতে পারি যে আমাদের তৃতীয় অধ্যায় থেকে একটা সৃজনশীল আসবে, চতুর্থ অধ্যায় থেকে একটা সৃজনশীল আসবে, পঞ্চম অধ্যায় থেকে একটা সৃজনশীল আসবে, ষষ্ঠ অধ্যায় থেকে একটা সৃজনশীল আসবে, সপ্তম থেকে একটা আসবে, 11 থেকে একটা আসবে। সো আমরা এই মোট 6টা সৃজনশীল সম্পর্কে কনফার্ম বলতে পারি যেগুলো আসবেই। নেক্সট হচ্ছে স্যার তাহলে কোন অধ্যায় থেকে ডাবল প্রশ্ন আসতে পারে? তো ডাবল প্রশ্ন আসলে কি, কেমিস্ট্রির যেই প্রবলেমটা অনেকেই তোমরা ফেস করো যে এক চ্যাপ্টার থেকে ফুল সেট কোশ্চেন হয় না, কোশ্চেন মিক্সড আপ হয়। দেখা গেল যে 3 এবং 4 মিলেও আসতে পারে, 4 5 মিলেও আসতে পারে, এইভাবে হতে পারে। তো সেই হিসেবে আমরা একটা ধারণা করতেছি যে ষষ্ঠ আর 11, মানে চ্যাপ্টার 6 এবং চ্যাপ্টার 11 এই দুইটা অধ্যায় মিলে একটা সৃজনশীল আসতে পারে, অথবা চ্যাপ্টার 4 এবং চ্যাপ্টার 5 মিলে একটা সৃজনশীল প্রশ্ন আসতে পারে। তো অনেকভাবেই কোশ্চেন আসতে পারে এখান থেকে। আমাদেরকে এইটাই মনে রাখতে হবে যে কেমিস্ট্রির কোশ্চেন একটু মিক্সড আপ হয়, গয়ের সাথে ঘয়ের মিল থাকতেও পারে, নাও থাকতে পারে। এমনও হতে পারে যে একটা চ্যাপ্টারের সাথে আরেকটা চ্যাপ্টারের মিক্স করে গ ঘয়ের সৃজনশীল মানে গ ঘয়ের প্রশ্ন দেওয়া হচ্ছে। তো তোমরা সেইভাবে প্রস্তুতি নিয়েই তোমরা পরীক্ষা দিতে যাবা। তো আশা করতেছি তোমরা এই মোট 7টা সৃজনশীলের এবার যেটা তোমার সব থেকে ভালো কমন পড়বে, যেটা তুমি একদম ভালো পারবা, তুমি অবশ্যই সেই প্রশ্নটাই অ্যান্সার করার চেষ্টা করবা। আচ্ছা, এবারের চার্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো এবারের চার্টটা আমরা কিভাবে সাজিয়েছি খেয়াল করো। এখানে প্রত্যাশা, অর্থাৎ তুমি কোন লেভেলের স্টুডেন্ট, মানে তোমার লেভেলটা তুমি আমার থেকে অনেক ভালো জানো, তুমি কি 80 পেতে চাও, নাকি 90 পেতে চাও, নাকি 100-তে 100 পেতে চাও, নাকি তুমি পাশ করতে চাও, এটা আমার থেকে বেটার তুমি অনেক ভালো জানো। তো আমরা এইভাবে করেছি। দেখো পাশ যারা করতে চাচ্ছে, মানে যাদের অবস্থা একটু নাজুক, যারা ধরো 2 বছরে কোনো পড়াশোনাই করে না, এখন ধরো হাতে 1 মাস বা 2 মাস সময় আছে, সে এখন পাশ করতে চায়, তাদের জন্য ম্যান্ডেটরি চ্যাপ্টার হচ্ছে চ্যাপ্টার 4, চ্যাপ্টার 5, চ্যাপ্টার 6। সো আমরা আশা করতেছি এই তিনটা চ্যাপ্টার সে যদি কভার করতে পারে ইনশাল্লাহ সে পাশ তো করবেই, প্লাস সে হয়তো বা 50 বা 60 এরকম একটা মার্কস সে তুলতে পারবে। নেক্সট এ বা বি, অর্থাৎ এই ক্যাটাগরিতে দেখবে যারা 60 বা 70 পেতে চায়, হয়তো এরা হয়তো একদম ফেল, মানে একদম ফেল করবে এমনটা না, এর থেকে তাদের এক্সপেকটেশন একটু ভালো, তাহলে অবশ্যই তাদের ইফোর্টটা বাড়াতে হবে। দেখো এবারে আমরা আগেরবার কিন্তু আমরা 4, 5, 6 ছিলাম, যেহেতু তার প্রত্যাশা একটু বেশি, তাহলে তার চ্যাপ্টারও একটা বেড়ে যাচ্ছে, চ্যাপ্টার 7। তাহলে 4, 5, 6, 7 তাকে কিন্তু কভার করতে হচ্ছে এই চারটা চ্যাপ্টার, 4, 5, 6, 7 এই চ্যাপ্টারগুলো কভার করলে নেক্সট আমি আশা করতেছি যে না সে হয়তো বা 60 বা 70 এরকম একটা ঘরে সে তার মার্কস রাখতে পারবে। নেক্সট কি দেখো, নেক্সট হচ্ছে এ প্লাস। তাহলে এ প্লাসের জন্য তো আমাকে আরও একটু এফোর্ট দিতে হবে, তাহলে আমরা এবার আরও একটা চ্যাপ্টার অ্যাড করতেছি, চ্যাপ্টার 11, মানে 4, 5, 6, 7, 11 এই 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 অধ্যায়গুলো পড়লে আশা করতেছি সে একদম খুব সুন্দরভাবে একটা এ প্লাস সে পেয়ে যাবে, এবং এইটুকু আশা রাখতেছি তার এ প্লাস এখানে আর মিস হওয়ার কোনো চান্স নাই। অবশ্যই অবশ্যই চ্যাপ্টারগুলো ভালো মতো পড়তে হবে, এরকমটা না যে আমি একটা টপিক পড়ে ফেললাম এই চ্যাপ্টার থেকে তার মানে আমার চ্যাপ্টারটা পড়া শেষ, এরকমটা না। আমাকে যেইটা পড়বো সেই চ্যাপ্টারটা আমাকে ফুল ভালোভাবে সমস্ত টপিকগুলো কভার করেই আমাকে পড়ে ফেলতে হবে। নেক্সট কি দেখো, 100-তে 100, অর্থাৎ তুমি এক মার্ক ছাড়তে চাচ্ছ না, তাহলে এবার তোমাকে কি করতে হবে, এবার তোমাকে সবটাই পড়তে হবে। তোমার সিলেবাস যেহেতু তুমি এক মার্ক লুজ করবে না, তোমার তাহলে যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসুক না কেন তোমার কোনো মার্কস মিস যাবে না, তোমার কোনো প্রশ্নের অ্যান্সার মিস যাবে না। তাহলে তোমাকে 3, 4 মানে তোমার ফুল সিলেবাসটাই পড়তে হবে, এক কথায় বলতে পারো। তো এবার দেখো আমি কিন্তু এতক্ষণ 3 অধ্যায়টা নিয়ে কথা বলে নাই, বাট 3 অধ্যায় থেকেও তো প্রশ্ন আসতে পারে, সেগুলো তো তোমার পারফেক্টলি অ্যান্সার করা লাগতে পারে। সেই হিসেবে তুমি 3, 4, 5, 6, 7, 11 তোমাকে ফুল সিলেবাসটাই ভালো মতো পড়তে হবে, কেননা তোমার টার্গেট 100-তে 100। সো আশা করতেছি এই ম্যাপ তোমাকে সাহায্য করবে, তুমি যেই লেভেলের স্টুডেন্ট এবং সেই লেভেল অনুযায়ী তোমার কোন কোন চ্যাপ্টারটা পড়া উচিত। আচ্ছা, এরপরে দেখো আমরা আরো একটা খুব ইম্পর্টেন্ট জিনিস দিচ্ছি, কোন অধ্যায় থেকে শুরু করবে। অনেক সময় হয় যে স্যার আমি তো বুঝতেছি না যে আমি কোন অধ্যায়টা থেকে স্টার্ট করবো, আমি কি 11 থেকে শুরু করবো নাকি আমি 3 থেকে শুরু করবো। সো যেহেতু কেমিস্ট্রির বেসিকটা খুব ইম্পর্টেন্ট, তো এই জন্য আমরা আসলে এখানে কোনো সিরিয়াল ব্রেক করে নিই। এখানে তুমি মানে গতানুগতিক সিস্টেমেই যাও, খেয়াল করো 3, তারপরে 4, 5, 6, 7 এবং দেন 11। এখানে তোমাদের একটা প্রশ্ন থাকতে পারে যে স্যার আপনি তো 3 নাম্বার চ্যাপ্টারটা কোনো সাজেশনে দেন নাই, তাহলে 3 নাম্বার চ্যাপ্টারটা আমি কেন পড়বো? ফাইন, এখানে দেখো 4 নাম্বার চ্যাপ্টারের মধ্যে আমাদের আছে ইলেকট্রন বিন্যাস, এবং সেই ইলেকট্রন বিন্যাসের একটা অংশ কিন্তু তোমার 3 নাম্বার চ্যাপ্টারেও আছে।
প্রধান কক্ষপথ, তারপরে হচ্ছে গিয়ে যে অরবিট, অরবিটাল, এন এর মান, এল এর মান, এই যে কাহিনীগুলো, তো তুমি যদি এগুলো 3 থেকে কাভার করে না যাও, তুমি কিন্তু 4 নাম্বার অধ্যায়ে গিয়ে কিচ্ছু বুঝবা না। সো that's why আমরা যদিও 3 নাম্বার চ্যাপ্টার থেকে প্রশ্ন কম আসে, বাট তারপরেও সবার আগে এটা পড়তে বলতেছি কেন? কারণ 3 না বুঝলে সে 4 বুঝবে না, 4-এর যদি সে ইলেকট্রন বিন্যাস না পারে তাহলে সে 5-এ গিয়ে বন্ধন গঠন করতে পারবে না, সে যোজনী সম্পর্কে কোনো ধারণা পাবে না। 5 না পারলে সে 6 বিক্রিয়া করতে পারবে না, 6-এর বিক্রিয়া করা না শিখলে সে 7-এর জারণ বিজারণ বুঝবে না। সো দেখো এখানে প্রত্যেকটা চ্যাপ্টারের সাথে প্রত্যেকটা চ্যাপ্টার রিলেটেড। আমি একটা চ্যাপ্টার না বুঝলে আমি আর নেক্সট চ্যাপ্টারে গিয়ে আমার অবশ্যই কিছু না কিছু প্রবলেম ফেস করতে হবে। That's why সেই প্রবলেমগুলো যেন আমরা ফেস না করি, এই জন্য আমরা ধারাবাহিকভাবে পড়বো। বাট যারা চাচ্ছ যে স্যার আমি 3 চ্যাপ্টার পড়বোই না, আমি অ্যাটলিস্ট তাদেরকে বলবো যে তোমরা তৃতীয় অধ্যায় ফুল না পড়লেও ইলেকট্রন বিন্যাস টপিক রিলেটেড যতটুকু বেসিক তোমার এখানে দেওয়া আছে তৃতীয় অধ্যায়ের, এইটুকু যেন পড়ে যাও, কারণ তা না হলে তোমার নেক্সট অধ্যায় সমস্যা হবে, তুমি অনেকগুলো কোশ্চেনের অ্যান্সার দেখবা যে বুঝতেছো না। সো সেটা যেন না হয়, এই জন্য আমি 3 নম্বর অধ্যায়টাকে সবার আগেই মেনশন করেছি। আচ্ছা ফাইন, এবারে তাহলে আমরা একটা ধারণা পেলাম যে আমাদের কোন কোন অধ্যায়গুলো কিভাবে পড়তে হবে। নেক্সট দেখো, বহু নির্বাচনী প্রশ্ন হচ্ছে 25 মার্কস। এখানে 25টা প্রশ্নই থাকবে, 25টাকে আমরা অনেকগুলো ভাগে ভাগ করি, বহুপদী সমাপ্তি সূচক, অভিন্ন তথ্যভিত্তিক, জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক, সো এইভাবে ভাগ করা থাকে। তো সেই সব কিছু মিলেই কিন্তু আমাদের প্রশ্ন থাকবে এবং প্রতিটি প্রশ্নের মান কত হবে, প্রতিটি প্রশ্নের মান হবে 1। আচ্ছা, আর ব্যবহারিক হচ্ছে 25। দেখো এখানে কি কি থাকতেছে যে তোমাকে একটা পরীক্ষণ সম্পন্ন করতে হবে। এই পরীক্ষণের মধ্যে আমরা মূলত উপকরণ, সঠিক প্রক্রিয়া, তথ্য উপাত্ত সংগ্রহ, পর্যবেক্ষণ অঙ্কন, শনাক্তকরণ ইত্যাদি অনেক কিছু থাকতে পারে। তোমাদের বইয়ের মধ্যে আছে লবণের আয়ন শনাক্তকারী পরীক্ষা আছে, তারপরে ব্যাপন হার নির্ণয় ইত্যাদি রিলেটেড যে এক্সাম্পলগুলো তোমরা করেছো প্র্যাকটিক্যালে, সেখান থেকে তোমাদের প্রশ্ন আসবে। তারপরে ব্যাখ্যা সহ ফলাফল উপস্থাপন 5 মার্কস, আর মৌখিক পরীক্ষা জাস্ট টিচাররা তোমাদের সাথে জিজ্ঞেস করতে পারে কোনো সংকেত, কোনো বস্তুর রাসায়নিক নাম, কোনো বস্তুর বাণিজ্যিক নাম, মানে সিম্পল সিম্পল যে প্রশ্নগুলো সাধারণত আমাদের ক বা খতে আসে, বিশেষ করে কতে আসে বা এমসিকিউতে আসে, এই টাইপের প্রশ্নগুলো আমাদেরকে ভাইবা বোর্ডে ফেস করা হয়, মানে ভাইবা বোর্ডে জিজ্ঞেস করা হয়। তাহলে দেখো টোটাল 100 মার্কসের আমরা একটা ধারণা পাচ্ছি, প্র্যাকটিক্যাল বা ব্যবহারিকে 25, এমসিকিউতে 25। আচ্ছা, আর একটা এমসিকিউর জন্য একটা কথা বলবো, আমাদের যে রোড টু মিশন 100-এর যে টাইপ ভিত্তিক 500 এমসিকিউ রয়েছে, এই 500 এমসিকিউ তোমাকে এই যে বহু নির্বাচনের যে 25 মার্ক, এই 25 মার্ক তুলতে তোমাদেরকে সাহায্য করবে। তো আমরা আমাদের এমসিকিউ সাজেশনটা এমনভাবে সাজিয়েছি যাতে করে এই এমসিকিউ যেন পড়লে, এই 500 এমসিকিউ যে পড়বে, আশা করতেছি তার সে যে বোর্ডেরই হোক না কেন তার 25 সে এখান থেকে কমন পেয়ে যাবে, অথবা সে যদি কমন নাও পায় এখান থেকে যে বেসিকটা তাকে শেখানো হবে সেই বেসিকের আলোকে সেটার অ্যান্সার করতে পারবে। তো এই হলো আমাদের অধ্যায়ের মান বন্টন এবং কোন কোন অধ্যায় থেকে কী কী প্রশ্ন আসবে। সো আমি আশা করছি তোমরা এইটুকু ব্যাপার ক্লিয়ার হয়েছো।